Hello, সকলে কেমন আছো?
Those deep fried chicken wings from last night.
আশা করি অনেক ভালো আছো।
Starving.
আমাদের ফ্রি ফায়ারের নতুন আপডেটের পর নতুন একটি এমপি forty এসেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই MP forty দিয়ে কে কে গেম Play করতে চাও তারা এই ভিডিওটি দেখে নাও।
Starving.
এমপি ফোরটি দিয়ে কেমনে গেম প্লে করবা তা এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ এই এমপি ফোরটিটা, এই এমপি ফোরটি দিয়ে আমরা গেম প্লে করব। কিভাবে করব তা এই ভিডিওতে দেখতে পাবে। চলো শুরু করা যাক। এই যে দেখছো ঢুকাই দিতেছে ম্যাচে, এখানে আমরা গেম প্লে করব এই এমপি ফোরটি দিয়ে। তো গেম প্লেটি দেখো কেমন লাগে কমেন্টে বলবে।
Quadra kill. First blood. Quadra kill.
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না কিন্তু।
First blood. Double kill.
তো আজ এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, see you, খোদা হাফেজ।
Triple kill.